আমি স্যাটিসফাইড না, ফার্স্ট রাউন্ডের পারফরমেন্সটা আমি সন্তুষ্ট ছিলাম, বাট সেকেন্ড সুপার এইটের পারফরমেন্স আমাকে খুশি করতে পারেনি। তারা দুজন অনেকদিন ধরে বাংলাদেশ দলে খেলেছেন, নেক্সট ওয়ার্ল্ড কাপ তারা খেলবেন কিনা সেটার উপরে আসলে ডিপেন্ড করে থাকবে আসলে তাদের ভবিষ্যৎটা কী হবে।
ঘড়ির কাঁটায় সময় পেরিয়েছে, কিন্তু আফগানদের বিপক্ষে অস্বস্তিকর হারের দগদগে ঘা শুকায়নি এখনো। হঠাৎ করে রিয়াদের অমন অদ্ভুত ব্যাটিং, গোটা দলের নেতিবাচক মানসিকতা, হারার আগেই হার মেনে নেয়া। অথচ দশম ওভারের আগ পর্যন্ত সেমির সমীকরণে বেশ ভালোভাবেই টিকে ছিল বাংলাদেশ। পাওয়া সেই সুযোগ আর ঝুঁকিটা কেন নিলেন না Shanto? যদিও এর একটা ব্যাখ্যা দাঁড় করেছেন টাইগার অধিনায়ক, তবুও অনেকের মতোই সেই প্রশ্নেরই উত্তর খুঁজছেন Habibul Bashar সুমন।
আমাদের অবশ্যই এরকম পরিস্থিতি যখন তৈরি হচ্ছে, যখন সুযোগটা তৈরি হচ্ছে, সেই সুযোগটা নেওয়া উচিত। We just missed it. আমাদের মনে হয়, আমি জানি না আমরা সেই টেম্পারমেন্টটা ধরে রাখতে কেন পারলাম না। একটা অসম্ভব ব্যাপার, বাট সম্ভব হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছিল। সেক্ষেত্রে আমাদের প্রাইমারি টার্গেট, ফার্স্ট টার্গেট তো অবশ্যই সেমিফাইনালে কীভাবে যাবো সেটা শেষ করা। সেই সুযোগটা তো অবশ্যই না নিলে বরং বলা হতো যে আমরা তাহলে খেলছি কিসের জন্য।
দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে এসিআই পিওর সল্ট।
কাগজে কলমে এবারই টি-টোয়েন্টিতে সেরা সাফল্য পেয়েছে টাইগাররা, কিন্তু বাংলাদেশের খেলা মন ভরাতে পারেনি সবচাইতে কট্টর সমর্থকেরও। হতাশার ১৬ কলা পূর্ণ হয়েছে সুপার এইটে সবগুলো ম্যাচ হারে।
আমি স্যাটিসফাইড না, এটা স্বাভাবিক হওয়ার কথা যে বাংলাদেশ সুপার এইটে খেলবে। ফার্স্ট রাউন্ডের পারফরমেন্সটা আমি সন্তুষ্ট ছিলাম, বাট সেকেন্ড সুপার এইটের পারফরমেন্স আমাকে খুশি করতে পারেনি। স্পেশালি ফার্স্ট দু গেমের অ্যাটিটিউড, আমি ডিসঅ্যাপয়েন্টেড।
এখান থেকে উত্তরণের উপায় কি? হাবিবুল বাশারের মতে ঢেলে সাজাতে হবে গোটা দল। পরবর্তী অর্থাৎ ২০২৬ বিশ্বকাপকে সামনে রেখে নিজেদের পরিকল্পনা জানতে চাওয়া উচিত সাকিব রিয়াদদের কাছে।
তাদের সাথে বসলে বা আরও ভালো পিকচার পাওয়া যাবে, because তারা দুজন অনেকদিন ধরে বাংলাদেশ দলে খেলেছেন। নেক্সট ওয়ার্ল্ড কাপ তারা খেলবেন কিনা সেটার উপরে আসলে ডিপেন্ড করে থাকবে আসলে তাদের ভবিষ্যৎটা কী হবে। Because তারা যদি খেলতে চান নেক্সট ওয়ার্ল্ড কাপ তাহলে এক কথা, because আমরা এই দুজন এখনও ইম্প্যাক্ট ফেলতে পারেন, বাট নেক্সট বিশ্বকাপ পর্যন্ত তারা না খেলেন তাহলে হয়তো একটা কোনো কল তাদের সাথে বসেই নিতে পারে BCB.
ভারতের উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডায় ওয়ানডে সিরিজের পর ২রা আগস্ট থেকে শুরু হবে বাংলাদেশের আফগানদের বিপক্ষে টি-টোয়েন্টি সিরিজ। দ্বিপাক্ষিক সেই সিরিজ থেকেই পরিবর্তনের নতুন শুরু চান Habibul Bashar সুমন। মাহবুব রিমন, সময় সংবাদ।